সো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদের কষে দেখি 23.3 এর 9-এর 1 2 3 4 5 শর্ট কোয়েশ্চেনের মধ্যে পড়ে এগুলো এমসিকিউ, কিন্তু প্রচণ্ড কনসেপচুয়াল। তো এই ভিডিওটি পুরোটা দেখো, তুমি 10 মিনিটের মধ্যেই অঙ্কটা তোমার হয়ে যাবে, জাস্ট 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। সেজন্য তোমাদের তাতেও যদি না হয় তাহলে 1.5x স্পিডে দেখতে পারো, ঠিক আছে? সো চলো শুরু করা যাক, কোনোরকম টাইম নষ্ট না করে। আর হ্যাঁ, রোজগারের মধ্যে আমি বলবো যে মনে করো যে তুমি অঙ্কতে কিচ্ছু জানো না, একদম জিরো হয়ে আছো, দেখো তোমাদেরকে আমি কেমন করে অঙ্কতে জিরো থেকে হিরো বানিয়ে দিই। ব্যাস 10 মিনিটের অপেক্ষা শুধু, চলো 10 মিনিটের মধ্যে হয়ে যাবে, চলো শুরু করা যাক। সো আমাদের প্রথম অঙ্ক হচ্ছে যদি 3x equal to cosec alpha হয় তাহলে 3 into x square minus 1 by x square সমান কত হবে, এবং 3 by x equal to cot alpha দেওয়া আছে, ঠিক আছে? সো অঙ্কটা খুবই ইজি অঙ্ক, আমি তোমাদেরকে খুব সহজ ভাষাতে বোঝাচ্ছি, ধীরে ধীরে শুনবে এবং ঠান্ডা মাথায় করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো হচ্ছে কি, দেখো লেখা আছে 3x, স্টেপগুলো লক্ষ্য করো আমি কি করছি, 3x equal to cosec alpha, তাই না? এবার আমাকে 3 into x square minus 1 by x স্কোয়ারের মান এখানে বার করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখানে এক্স স্কোয়ার কী করে পাবো বলো? তখন আমি কি করবো, দুদিকে স্কোয়ার করে দেবো, দুদিকে যদি স্কোয়ার করি তাহলে কি হবে, 9x square হয়ে যাবে, তাই না? তাহলে এখানে হয়ে যাবে কোসেক স্কোয়ার আলফা, তাই না? আচ্ছা বেশ, ঠিক আছে, আমি এটাকে আপাতত রেখে দিই, এটাকে আমি রেখে দিলাম, ঠিক আছে? এটাকে বললাম বাবু তুমি বসো, তোমার কিছুক্ষণ পরে দেখা হবে। বেশ ঠিক আছে, এটা থাকলো, এটা 1 নম্বর সমীকরণ নাম দিয়ে দিলাম এটাকে। এবার লিখলাম 3 বাই এক্স সমান হয়েছে কট আলফা। এবার এখানেও আমাকে সেম টু সেম ওরকমই করতে হবে, তাই তো? আমি কি করবো, 9 by x square equal to cot square alpha, ঠিক আছে? বেশ, এবার যে এটা আমার এলো, তুমি দেখো লক্ষ্য করে কোসেক স্কোয়ার আর কট স্কোয়ারের মধ্যে আমরা একটা সূত্র জানি, কোসেক স্কোয়ার থিটা আর কট স্কোয়ার থিটার মধ্যে সূত্র সম্পর্কে জানি, cosec square theta minus cot square theta equal to, বলো আমার সাথে, হ্যাঁ, cosec square theta minus cot square theta equal to 1, ঠিক আছে? তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি, 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে এভাবে লিখতে পারি যে 1 নম্বর মাইনাস 2 নম্বর cosec square alpha minus cot square alpha, তাই তো, সমান 1, তাই তো? আমরা জানি, যেহেতু আমরা জানি, আমরা এটা জানি, বা এটা আমরা এভাবে লিখতে পারি যে আমরা জানি এটা, ঠিক আছে? এবার কোসেক স্কোয়ার আলফার মান কত লিখো, 9x square, ঠিক আছে? কট স্কোয়ার আলফার মান কত, 9 বাই এক্স স্কোয়ার, তাই তো, সমান 1 বলেছে, এখানে 1 হয়ে যাচ্ছে, 9x square minus 9 by x square, তো 9টা কমন চলে এলো, তাহলে x square minus 1 by x square হয়ে গেল, 1 হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, বেশ, তাহলে 9 এখানে রয়েছে, কিন্তু আমার প্রশ্ন এখানে দেখি 3, দেখো বাকি কিন্তু আমার অঙ্কটা চলে এসেছে, কিন্তু 3 থাকতো তাহলে এটা যেটা হতো উত্তর সেটাই আমার এখানে উত্তর হয়ে যেত। তাহলে আমি কি করবো, দুই দিক থেকে 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এখানে 9 বাই 3 হয়ে যাবে, এখানে হয়ে যাবে কি x square minus 1 by x square সমান 1 বাই 3, তাই না? তাহলে এবার কি হবে, 3 into x square minus 1 by x স্কোয়ারের মান কত হচ্ছে বলো আমার সাথে, বলো বলো। ঠিক আছে, সাবাস, 1 বাই 3। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হলো এখানে দেখো, এখানে বাম দিক ডান দিক মেলানো, এই বাম দিক ডান দিক বলছি আমি, এমসিকিউতে অ্যান্সার হচ্ছে এটা সি। আশা করি অঙ্কটা বুঝে গেছো, অঙ্কটা আর কোনো প্রবলেম হবে না। তো ঠিক আছে, চলো যাওয়া যাক পরের অঙ্কতে।
সো মাঝে একটা ছোট্ট মতো কথা বলি, সেটা হচ্ছে কি, আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটাকে জয়েন করো, যদি তোমরা এই ক্লাসের নোটসগুলো নিতে চাও, এই যে ক্লাসে যেগুলো আমি করালাম সেগুলো, তাহলে তোমরা পরে পিডিএফ দেখে রিভাইজ করে নিতে পারবে, ঠিক আছে? ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো চলো let's get back to the video. So পরের অঙ্ক হচ্ছে আমাদের কি বলেছে, যদি 2x সমান sec a এবং 2/x সমান tan a হয়, তাহলে 2 into x square minus 1 by x স্কোয়ারের মান কত হবে, ঠিক আছে? খুব সোজা অঙ্ক, খুবই ইজি অঙ্ক, ঠিক আছে? একটু একটু ধ্যান দিয়ে দেখো, আমি একটু জুম করে দিই তোমাদের দেখতে সুবিধার জন্য, ঠিক আছে? সো দেখো এই অঙ্কটা অনেকটা আগের মতো, আগের অঙ্কের মতো, যেমনটি করলে তেমনটি। দেখো এখানে সেক আর ট্যানের মধ্যে তুমি একটা সম্পর্ক বার করতে পারো, sec square theta minus tan square theta সমান 1, ঠিক আছে? তাহলে আমি কি করবো, এখানে লিখবো 2x সমান সেক এ লিখলাম, ঠিক আছে? আর 2/x সমান কি দিয়েছে, ট্যান এ, ঠিক আছে? আমরা কি জানি, আমরা তো কিছুই জানি না, আমরা জানি sec square a minus tan square a equal to 1, okay? So sec square a মানে কি, 2x square মানে কি 4x এর স্কোয়ার হলো, tan square a মানে কি 4/x এর স্কোয়ার is equal to 1, তাই না? এবার দেখো 4কে আমি কমন নিয়ে নিলাম, এখানে কি করলাম আমি বলো, 4কে কমন নিয়ে নিলাম, তাহলে কি হবে x square minus 1 by x square is equal to 1, okay? So এবার এটাকে যদি আমি এইদিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে 4x square minus 1 by x square is equal to 1। এবার আমাকে এখানে 4 জায়গাতে 2 লাগবে, বাকি দেখো একই আছে, তাহলে আমি কি করবো, 2 দিয়ে ভাগ করে দেবো, এটাকে 2 দিয়ে ভাগ করে দেবো, তখন কি হবে, এটা 2 হয়ে যাবে, এখানে এটা 2 হয়ে যাবে, 4কে 2 দিয়ে ভাগ করলে কি হয় 2 হয়ে যাবে, তাহলে এখানে x square minus 1 by x square, এখানে 1-এ 2 হয়ে যাবে, তাহলে এটা অ্যান্সার নিশ্চয়ই 1-এ 2 হবে, এটা মানে এটা অ্যান্সার হবে আমাদের। দেখো আমি তোমাদের অনেকে আছে যারা অঙ্কটা খুব সোজা লাগবে যাদের, ঠিক আছে, কিন্তু আমি অঙ্কটা ধীরে ধীরে করাচ্ছি যাতে সবার যেন সুবিধা হয়, যেন জিরো থেকে যেন বুঝতে পারে, ঠিক আছে? অঙ্ক খুব ঠান্ডা মাথায় করতে হয়, কখনো অঙ্ককে তাড়াহুড়োর মধ্যে করবে না। আর হ্যাঁ, তোমরা যদি চাও যে এটার পিডিএফটা তোমরা নিয়ে দেখবে বাড়িতে, তো তোমরা আমার স্পিড বাড়িয়ে ভিডিওটা দেখে নাও, যে পিডিএফ থেকে পরে অঙ্কটা লিখে নিও, ঠিক আছে? সেটার জন্য আমি পিডিএফটা তোমাদেরকে ইয়েতে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, প্রোভাইড করেও দিয়েছি অলরেডি, আমি অনেকগুলো দিয়েছি। এবার পরের অঙ্ক দিয়েছি কি, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। পরের অঙ্ক যে tan alpha plus cot alpha সমান 2 হলে tan to the power 13 alpha plus, so এখানে দিয়েছি কি না ট্যান আলফা সমান এই tan alpha plus cot alpha সমান 2 হলে tan to the power 13 alpha plus cot to the power 13 alpha এর মান কত হবে। আচ্ছা ঠিক আছে, খুবই সোজা অঙ্ক, কিন্তু দেখে মনে হচ্ছে বহুত বড় অঙ্ক, বহুত কঠিন অঙ্ক হবে, ঠিক আছে? দেখো সলিউশন করে তোমাদের দেখায়, ভালো করে লক্ষ্য করো জিনিসটা, ঠিক আছে? এবার আমাকে এখানে কি বলেছে, tan alpha plus cot alpha সমান 2, তাই না? এবার আমি এটাকে এভাবেও লিখতে পারি tan alpha plus 1 by tan alpha, তাই না? কট আলফা মানে কি হয় 1 বাই ট্যান আলফা, তাহলে লিখতে পারি 1 বাই ট্যান আলফা সমান কি না 2। এবার এটা তখন হয়ে যাবে লসাগু করে এটা হয়ে যাবে tan alpha tan square alpha plus 1, তাই তো, is equal to 2, তাই না? তাহলে হয়ে যাবে tan square alpha plus 1 is equal to 2 tan alpha, তাই তো?
এটা আমি এভাবে লিখতে পারি, ট্যান স্কোয়ার আলফাকে tan square alpha plus 2 tan alpha into 1 plus 1 এর স্কোয়ার, কারণ 1 স্কোয়ার 1 হয়। আমি এটাকে 0 লিখতে পারি এখানে, তাই তো? পারি কিনা বলো? এটাকে 0 লিখতে পারি, বেশ ঠিক আছে। এবার ভেবে দেখো এটা হয়ে যাবে আমার এখানে, আর এটা এখানে আমি প্লাস করে দিলাম না, সরি এটা প্লাস হবে না, এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? একটু হয়ে যায় মাঝে মাঝে এগুলো, তোমাদের কি ভুলগুলো করলে হবে না। দেখো আমার যদি হয় তোমাদেরও হবে ভুলগুলো আরো বেশি, জন্য সাবধান থাকতে হবে। আমি তো পরে ঠিক করে দিলাম, তোমরা পরে মনে পড়বে না তোমাদের। ট্যান আলফা মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান ওয়ান, এই সরি 0, ওকে। অর্থাৎ ট্যান আলফা মাইনাস ওয়ান মানেও 0, তাই তো? অতএব ট্যান আলফা মানে কি হবে? ট্যান আলফা মানে 1, ওকে। এবার আমরা এটাকে এভাবে লিখতে পারি, কট আলফা মানে 1 বাই ট্যান আলফা মানে 1, তাহলে ট্যান আলফা কট আলফার মান আমরা পেয়ে গেলাম, হলো। এবার আমি লিখতে পারি, অতএব আমাকে কি বলেছে, tan to the power 13 alpha plus cot to the power 13 alpha, okay. So এবার আমি করবো কি, ট্যান আলফার মান কত, 1 হয়, একের মাথায় 13 লিখে দিলাম, প্লাস কট আলফা, আলফা, তাহলে কট আলফার মান কত বেরোলো, 1 বেরোলো, তাহলে 1-এর মাথায় এখানেও 13 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এটা বলো আমার সাথে, 1 plus 1 is equal to 2 answer হবে। এর থেকে সহজভাবে আর কি বোঝাবো বলো, আশা করি বুঝে গেছো। চলো এবার যাওয়া যাক পরের অঙ্কতে। সো পরের অঙ্ক হচ্ছে যদি sine theta minus cos theta সমান 0 হয় তাহলে, এবং sec theta plus cosec theta সমান যদি এক্স হয় তাহলে এক্স সমান কত হবে, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা হচ্ছে তোমাদের যেরকম এক্স দিয়ে যে আমরা সমীকরণগুলো করেছি সেই সমীকরণেরই আরেক রূপ, ঠিক আছে। কিন্তু সাইন থিটা কস থিটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। সো আমি এখানে এটাকে প্রথমে করবো কি, sine theta minus cos theta সমান 0 যেখানে লেখা আছে সেই সমীকরণটিকে প্রথমে দেখবো, সমান লিখলাম, ঠিক আছে। দেখো সাইন থিটা সমান কি হচ্ছে, সাইন থিটা সমান কস থিটা হয়ে যাবে, তাই তো? বেশ, তারপর সাইন থিটা নিচে কস থিটা চলে গেলে কি হয়, ট্যান থিটা হয়ে যায় না? Sine theta by cos theta সমান ট্যান থিটা, তাহলে আমি এটাকে লিখতে পারি sine theta by cos theta সমান ট্যান থিটা, সরি সমান 1, কারণ এখানে কস থিটা চলে গেল উপরে, ঠিক আছে। বেশ, তারপর হবে কি, ট্যান থিটা হয়ে গেল, ট্যান থিটা সমান 1, ঠিক আছে। অতএব আমরা ট্যান থিটার থেকে এখানে যে থিটা আছে থিটার মান কত হবে বলো আমার সঙ্গে, 1। 1কে আমরা কি হিসেবে লিখতে পারি, ট্যান কত ডিগ্রির মান 1, ট্যান 45 ডিগ্রি মান হচ্ছে 1, তো ট্যান 45 ডিগ্রি সমান ট্যান থিটা সমান ট্যান 45 ডিগ্রি, তাই তো? তাহলে এবার বলো আমার সঙ্গে থিটা সমান কি হবে, থিটা সমান হয়ে যাবে 45 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো এই যে আমি থিটাটা পেলাম এখানে, এই থিটাকে আমি কি করবো এবার, এই যে sec theta plus cosec theta লেখা আছে এখানে গিয়ে আমি মানটা বসাবো, তাহলে কি হবে এখানে বলো, sec theta plus cosec theta সমান এক্স, তাই তো? তাহলে sec 45 degree হয়ে যাবে থিটার জায়গাতে, তাহলে sec 45 plus cosec 45 degree অঙ্ক করার সময় অঙ্ক নিয়ে বসবে, তাহলে সুবিধা হবে। তাহলে সেক 45 ডিগ্রির মান কত আমি বলেছিলাম তোমাদেরকে, কত হবে বলো? √2। আর কোসেক 45 ডিগ্রির মান কত হয়? √2। এটা কি করে বুঝলাম? কারণ cos 45 ডিগ্রির মান 1/√2 আর sin 45 ডিগ্রির মান কত হয়? 1/√2। সেটাকে 1, এবার sec 45 মানে কি 1 বাই cos 45, তাই তো? আর cosec 45 মানে কি 1 বাই sin 45। তো সেখান থেকে আমি এটাকে বার করতে পারলাম, সমান x হয়ে গেল। তাহলে কি হলো? 2√2 সমান x, তাই তো? তাহলে এক্স এর মান কত বেরোলো? 2√2। এটা হচ্ছে অ্যান্সার। দেখো এই যে এই প্রশ্নটা আমাদের এক্ষুনি হয়ে গেল। তোমাদের পরের অঙ্ক হচ্ছে 2 cos 3 theta সমান 1 হলে থিটার মান কত হবে? তাহলে আমি এখানে এটাকেও সেম ওরকম করে ট্রাই করবো আগের অঙ্কের মতো। 2 cos 3 theta সমান 1, ঠিক আছে। এবার লিখছি cos 3 theta সমান 1/2, একদম সিম্পলভাবে যেভাবে আমরা সমীকরণ সমাধান করি ঠিক ওরকম করে হবে তোমাদের, ঠিক আছে। এবার cos 3 theta দেখার পর এবার মাথাতে আসবে প্রথমে কি হিট করবে এখানে, যে এই হাফ যে দেওয়া আছে 1/2 এটা কত ডিগ্রি মান, cos কত ডিগ্রি মান বলো ভেবে। হ্যাঁ, cos 60 ডিগ্রি মান কত হয়? 1/2 হয়, আমরা সকলেই জানি। সো এখানে কি হবে? cos 3 theta সমান cos 60 degree, তাহলে কি হবে? cos cos উঠিয়ে দেবো এখান থেকে আমি, তাই তো? তাহলে হবে 3 থিটা ইকুয়াল টু কত হবে? 60 ডিগ্রি, অর্থাৎ থিটা ইকুয়াল টু কত হবে? 20 ডিগ্রি। ব্যাস, that is the answer, হয়ে গেল। So that's all for today. So আমি বলছি যে আমার টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই জয়েন করো। তোমরা যদি ক্লাসে এই যে নোটসগুলো, যে পিডিএফগুলো তোমরা যদি পেতে চাও তাহলে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক সেটা আমার ডেসক্রিপশনে অথবা তোমরা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে গিয়ে সেখান থেকেও জয়েন করতে পারো, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে।